নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ আঠাশে আগস্ট রাজ্যের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে রাজ্য সরকারের আজ বড় ঘোষণা। সেপ্টেম্বর মাস শুরু হওয়ার আগেই এবার আগামীতেই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এবার পয়লা সেপ্টেম্বরের টাকা দেওয়া প্রসেস শুরু। সেপ্টেম্বর মাসে প্রথম ধাপে এবার রাজ্যের তেরোটি জেলায় টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এছাড়াও নতুন করে বাহাত্তর হাজার মহিলাকে সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়ার তারিখ ঘোষণা। তো রাজ্যের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। এবার সেপ্টেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও সেপ্টেম্বর মাসে প্রথম ধাপে রাজ্যের কোন কোন তেরোটি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং নতুন করে যে বাহাত্তর হাজার মহিলাকে টাকা দেওয়া হবে, তো কোন কোন নতুন মহিলাদের এবার সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে, সেই সমস্ত বিষয়ও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের এবার সেপ্টেম্বর মাসের টাকা কবে ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে, এছাড়াও নতুন করে যে বাহাত্তর হাজার মহিলাকে টাকা দেওয়া হবে, তো কোন কোন নতুন মহিলাদের টাকা দেওয়া হবে, সেই সমস্ত বিষয়ে রাজ্য সরকার কী কী ঘোষণা করেছে, সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। পয়লা সেপ্টেম্বর মাস পড়তে না পড়তেই মা বোনেদের জন্য দারুণ সুখবর। বর্ধমান জেলার জনসভা মঞ্চ থেকে মমতার বিরাট বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকার তারিখ ঘোষণা। সেপ্টেম্বর মাস শুরু হওয়ার আগেই আগামীতেই ফাইনাল তারিখ দিল। এরই সঙ্গে নতুন করে বাহাত্তর হাজার মহিলাকে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কথা ঘোষণা করল। এবার প্রথম ধাপে রাজ্যের তেরোটি জেলায় টাকা দেওয়ার তারিখ জানালো। কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং কোন কোন নতুন আবেদনকারীরা সেপ্টেম্বর মাসের টাকা পাবে জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে সেপ্টেম্বর মাসের টাকা কবে ঢুকবে তার কিন্তু তারিখ ঘোষণা করেছে, অর্থাৎ ফাইনাল তারিখ জানিয়েছে। এবার রাজ্যের প্রথম ধাপে কিন্তু তেরোটি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও কিন্তু কোন কোন নতুন আবেদনকারীরা টাকা পাবে সেটাও কিন্তু বলেছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার সেপ্টেম্বর মাসের এক হাজার টাকা কবে ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের এক হাজার টাকা এবার কবে দেবে সেপ্টেম্বর মাসের, সেটাও কিন্তু এখানে বলেছে। তো তারপরে নিচে বলা হয়েছে, জনসাধারণের জন্য রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তার মধ্যে জনপ্রিয় নিরিখের প্রথম স্থানে থাকবে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা। দু হাজার একুশ সালে তৃতীয়বারের জন্য রাজ্য গঠন করার পরেই এই প্রকল্পগুলি সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই lokkhi Bhandar প্রকল্পের পরিকল্পনা। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প চালু করেছেন। এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে মহিলা, বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়াও প্রতিবন্ধী ব্যক্তিরা প্রতি মাসে আর্থিকভাবে সাহায্য পেয়ে থাকেন। তো আপনারা বুঝতেই পারেন এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে মাসে উপভোক্তারা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। বর্তমানে lokkhi Bhandar প্রকল্পে জেনারেল মহিলারা এক হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন, আর তপশিলি জাতি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা ব্যক্তিরা প্রত্যেক মাসে তাদের অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে lokkhi Bhandar বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে রাজ্যের সমস্ত জেলার সুবিধাভোগী অ্যাকাউন্টে তেরো তারিখের মধ্যে টাকা ঢুকেছিল। আগস্ট মাসের টাকা দেওয়ার প্রসেস এক তারিখ থেকেই শুরু করেছিল এবং আগস্ট মাসের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে তিন থেকে চার তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করেছিল। তো আপনারা বুঝতেই পারলেন গত আগস্ট মাসে lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা দেওয়া হয়েছে। পয়লা আগস্ট থেকে কিন্তু টাকা দেওয়া প্রসেস শুরু করেছিল এবং তিন থেকে চারই আগস্ট তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছিল। নবান্নের সূত্রের খবর, এবার সেপ্টেম্বর মাসে এক তারিখ থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করবে, অর্থাৎ উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং প্রত্যেক মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও এক হাজার এবং বারোশো টাকা তিন থেকে চার তারিখে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের টাকা ঢুকে যাবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে যে পয়লা সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করবে, অর্থাৎ স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং তিন থেকে চারই সেপ্টেম্বর তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে এবং পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এবার কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া চলবে। তবে সমস্ত জেলায় একসাথে টাকা দেওয়া হলেও তবে প্রথম ধাপে এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা পাবে বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, পূর্ব পশ্চিম বর্ধমান। তো আপনারা বুঝতেই পারেন এখানে যে তেরোটি জেলার নাম রয়েছে এই তেরোটি জেলায় এবার কিন্তু সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা প্রথম ধাপের টাকা পাবে। বেশিরভাগই কিন্তু এই সমস্ত জেলার মা বোনেদের টাকা ঢুকবে। তো আপনার কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আগামীকাল বর্ধমান জেলার জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন নতুন করে বাহাত্তর হাজার মহিলাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তবে নবান্ন সূত্রে যেটুকু জানা গিয়েছে, যে সমস্ত মহিলারা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং যাদের সমস্ত যাচাই প্রক্রিয়া শেষ হয়েছে, সেই সমস্ত মহিলাদের মধ্যে কিছু সংখ্যক অর্থাৎ বাহাত্তর হাজার মহিলাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা ঢুকতে শুরু করবে।
তো আপনারা বুঝতেই পারেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে বাহাত্তর হাজার নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও যারা বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা এক তারিখ থেকে না শুরু করলেও আপনাদের কিন্তু সাত থেকে আটই সেপ্টেম্বর মধ্যেই টাকা দেওয়ার যেটি কাজ, সেই কাজটি কিন্তু শুরু করা হবে এবং আপনাদের কিন্তু আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত এবার কিন্তু টাকা দেওয়ার কাজ চলবে।